অন্যতম কারণ ওই সম্পদগুলোকে এভাবে গলানো হবে গলিয়ে মুখে গালে পার্শ্বদেশে চামড়ায় লাগিয়ে দেওয়া হবে আছে জাকাত দিতে হবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ ফরজ নামাজ মানি জাকাত মানি না কি হয়ে যাবে কাফের হয়ে যাবে এখন আমার কথা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে জাকাত জাকাত যদি ঠিকঠাক মতো দিতেন বাংলাদেশে একটা দরিদ্র মানুষও খুঁজে পাওয়া না এটা গাল গল্প না এটাই বাস্তবতা কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করতে পারি নাই পারছি না আমার কথা শোনেন ভাই বাংলাদেশে এমন অনেক মানুষ আছে হাজার হাজার যাদের জাকাত যদি আপনি কালেক্ট করতে পারেন সমাজে একটা দরিদ্র মানুষও খুঁজে পাওয়া যাবে না এমন একজন মানুষের জাকাত দিয়ে আপনি একটা গ্রামের মানুষকে খাওয়াইতে পারবেন মিলসের মালিক জাকাত দেয় না গার্মেন্টসের মালিক অনেক জাকাত দেয় না ফ্যাক্টরি মালিক জাকাত দেয় না অনেকে কানাডায় বাড়ি ঘর করতেছেন এখানে জাকাত দেন না আছে না এরকম জাকাত না দিলে ইসলামের খুঁটি থেকে নাম কাটা পড়ে গেল ইসলামের ভিত্তি কটা পাঁচটা না তা উহিদের পরে কি সালাত না সালাতের পরে কি জাকাত তারপরে না রমাদান এবং হজ তাই না বিষয়টা আল্লাহ আমাদের কি ইসলামের এই পাঁচটা পিলারের অন্যতম পিলার জাকাতের উপর আমল করার তৌফিক দান করেন কটা বললাম ভাই আটটা নয় নাম্বার হচ্ছে জাকাত যাদের ফরজ হয় না আচ্ছা জাকাত সম্পর্কে দুটা কথা জাকাত কিন্তু সোনারও জাকাত আসে রূপারও জাকাত আসে এই গবাদি পশুরও জাকাত আসে আবার কৃষি জমিরও কিন্তু জাকাত আসে কৃষি জমির ফসলের কি নয় জাকাত আসে ওটাকে ওসর বলা হয় আমরা অনেকে এটা জানিও না ওলামায় গ্রামদের সাথে পরামর্শ করবেন আপনার সম্পূর্ণ জাকাত আসছে কিনা এটা নিসাব পরিমাণ হলে বের করে চলতে হবে আল্লাহকে আমাদেরকে জাকাতগুলো বের করা তৌফিক দান করেন আচ্ছা আর জাকাত দিবেন এমন জায়গায় যেখানে দিলে দিনের খেদমত হচ্ছে ইট নাম্বার সদাফু করবাই আছে না সুরত নাম্বার আয়ত কত নাম্বার সিক্সটি সুরত কত নাম্বার এই সুরার সাত নাম্বার আয়তে জাকাতের আটটা খাত বর্ণিত আছে এই যে কোনো খাতে আপনি দিতে পারেন তবে আমার পরামর্শ দিনের রাস্তায় ফি সাবিল্লা এইগুলোতে জাকাত দিলে ভালো হবে আত্মীয়দেরকে দিলে ভালো হবে মিসকিনদেরকে দিলে ভালো হবে চান আল্লাপের তৌফিক দান করে দেন তো এটা হলো আট নয় নাম্বার হচ্ছে ছাড়াও আমরা বেশি বেশি দান সৎকা করবো চান রমজানে বেশি বেশি সৎকার করবেন বেশি বেশি সৎকা মানে সদাকার এমন ক্ষমতা আছে যে আপনার তাকদিরে মনে করেন একটা বিপদ লেখা আছে মনে করে তাকে একটা বিপদ আছে আপনি এখানে সৎকার করছেন সৎকা করছেন সৎকা করছেন এই সদাকার ওসিলাতে আল্লাহ পাক আপনার এই বিপদটা দূর করা দিতে পারে একটা রোগ হয়েছে বিপদে পড়ে গেছেন এখন যদি গোপনে গোপনে সৎকা করতে থাকেন এবং ওই ওসিলাই আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই সৎকার ওসিলায় আমার এই বিপদটা তুমি কাটায় দাও আল্লাহ কাটাই দেবে সৎকার এমন ক্ষমতাস তবে এটা ঢাকঘল পিটায় না যত পারেন গোপনে গোপন হ্যাঁ প্রকাশ্যেও দেওয়া যায় গোপনে দেওয়া উত্তম গোপনে দেয়া কি উত্তম প্রকাশ্যেও দেওয়া যাবে কোনো সমস্যা নেই আমরা সদাকা দিব বেশি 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 চেষ্টা করবো আত্মীয়র হক দেওয়ার আত্মীয়দেরকে দেওয়ার জন্যে প্রতিবেশী আমার সমাজের ইয়েম আমারও সমাজের বিধবা আমারও সমাজের মিসকিন ভালো ভালো জায়গায় সৎকা করবে ঢাকা শহরে দেখা যায় অনেক সময় আমরা গাড়ি দিয়ে যাই গাড়ির সামনে গ্লাসে নক করে টাকা যাচ্ছে আল্লাহর ওয়াস্তে কিছু দেন কে জানি হাদিসটা ভিক্ষুকদেরকে শিখাইছে কোন হাদিস জানেন যে আল্লাহর ওয়াস্তে কারো কাছে কিছু চাইলে ফিরাইতে হয় না আল্লাহর আসতে যদি কেউ আপনার কাছে কিছু চায় যে আল্লাহর আসতে ভাই আপনার কাছে আমি দশটা টাকা যাচ্ছি থাকলে দেন তাহলে এটা ফিরাই হয় না বেচারা আল্লাহর আসতে চাইছে আমি ফিরাবো কেন আল্লাহর দোহাই দিছে আল্লাহর সেটা নিয়ে খাক আর কি করে করব আল্লাহর আসতেই চাচ্ছে অনেক সময় দেখা যায় অনেক ভিক্ষুকের ফ্ল্যাট আছে ঢাকায় কি আছে আর আমরা ভাড়া থাকি যারা দেই তারা ভাড়া থাকি কি হয় ভিক্ষুকের ফ্ল্যাট আছে সুহান আল্লাহ প্রতারণা যুগ প্রতারণা যুক্ত বোঝার বুদ্ধি নাই কোথায় দিলে ভালো হবে এই জন্যে বাছাই করে করে সৎকা করবেন দিনই খাত দিনই খাতগুলোতে বেশি সৎকা করবেন আল্লাহ আর সবচেয়ে ভালো হয় আমার পরামর্শ সবচেয়ে ভালো হচ্ছে আত্মীয়দেরকে দিবেন এখানে আপনি দুইটা নেকি পাবেন কয়টা এক আত্মীয়র হক রক্ষা করলেন হকাদায় করে তার নাকি সৎকা তো করলেন এটার নাকি আছে আবার আত্মীয়র সম্পর্ক বজায় রাখলেন সুসম্পর্ক বজায় রাখলেন এটা আরেকটা নেকি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বিশাল এবাদত মানে এটা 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 ছিল তো রাহেম এটা আল্লাহ পাকের আরো সাথে ঝুলে থাকে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করে দেন আল্লাহ পাক এই কেটে ফেলবেন এটাকে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে হয় না আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী জান্নাতে যায় না এটা না আদেশটা উস্তাস কতে ও রেখমি মানে আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক যারা কতে মানে কেটে ফেলে তারা জান্নাতে যাবে না তো প্রিয় ভাইরা আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন চাল্লা আর আত্মীয়তার মধ্যে সবাই একরকম হয় না এক এক মানুষ এক এক বুঝে কেউ হয়তো আলট্রা মডার্ন কেউ এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি মডার্ন ঠিক আছে কেউ দিনের কাছেও নাই কেউ নাস্তিক এরকমও আছে তো নাকি তা আপনি সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখবেন সালাম কালাম বিনিময়ে আসলে মেমানদারি করা সৌজন্যমূলক সম্পর্ক কি করবেন বজায় রাখবেন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন কয়টা বলছি আট না নয় নয়টা দশ নম্বর হচ্ছে ভাই রোজা রেখে বেশি বেশি ইস্তেকফার করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেকফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তা ওফিরুল্লাহ ও আতু বই কি বললাম বলেন আস্তা ওফিরুল্লাহ ও আচু এইটুকু পারা যাবে না দিনে কমপক্ষে একশো বার কতবার দিনে কমপক্ষে সত্তর বার বা বার দিনে কমপক্ষে সত্তর বার বা বার আরও বেশি পারলে আরও ভালো ওই যে হিসুল মুসলিম একটা বই আছে না বা কিতাবু জিকির কিতাবুর দোয়া আসকার এমন অনেক বই পাওয়া যায় এই বইগুলো কিনবেন ওখানে দেখবেন অনেক জিগিরাজগার দেওয়া আছে দৈনন্দিন জিগিরাজগার দেওয়া আছে তসবি তালিল দেওয়া আছে সকাল সন্ধ্যার মাসনুম দোয়াগুলা দেওয়া আছে এগুলো মুখস্থ করেন কিছু হলেই হুজুর দোয়া করে দেন হুজুর ফুদিয়ে দেন হুজুর পানি পরা দেন আগে হুজুরের উপর ডিপেন্ডেন্সি কেন আপনারা নিজে আল্লাহর কাছে চাওয়া শিখেন সেজদায় গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অসুস্থ আমি অসুস্থ আমাকে সেফা দাও সেজদায় গিয়ে বলেন আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিদ আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার হাতুটার আল্লাহকে বলেন আল্লাহ আল্লাহ মা'ইনি আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আল্লাহকে বলেন ইয়া শাফি ইয়া আল্লাহ ইয়া রহমান شفিন আমাকে মাগা শাফাদান করেন আগে আল্লাহর সাথে কথা বলা শিখেন তাই না ভাই তারপরে যদি তারপরে দোয়া নিবেন পানি পরাও নিতে পারেন চারফুক দিতে পারেন সেটা আছে বৈধতা অবশ্যই এটাও ঠিক আছে কিন্তু আগে আপনি আল্লাহকে চিনতে শিখেন বেশি বেশি রোজা রেখে ইস্তেক ফার করবেন আল্লাহ তৌফিক দান দায় পড়েন আমিন একটা বইয়ের নাম বলছে হিজুল মুসলিম আল আসকার কিতাব এরকম অনেকগুলো বই আছে মাজারে এগুলো কিনে বাসায় মুখস্থ করার চেষ্টা করেন আল্লাহ পাক্ত ওফিকের আয়াত করেন বলে আমিন কটা বললাম দশটা এগারো নম্বর আসলে আমার মার্কিন বুঝতে পারতেছি না ঠিক আছে এগারো নম্বর হচ্ছে শোনেন এগারো নম্বর হচ্ছে দেখেন কোরআন খুলবেন দেখবেন প্রথমে রোজার প্রসঙ্গ যেখানে আসছে কুতিবা আলী সিয়াম সেখানে আগে আসছে সিয়ামের কথা তারপরে আসছে শাহরুর রহমান কোরআন কোরআনের কথা তারপরে আবার আসছে ওয়াইদা করিব ফাইনি করার কথা সুফান আল্লাহ কিসের কথা প্রথমে আসছে রোজা রাখার কথা তারপরে কোরআনের কথা তারপরে আপনার কাছে কী করার কথা দোয়া করার কথা যখন তোমার তোমার যখন আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে ওয়াইদা সাআলাকা ইবাদি বলো ফাইনি ক্বোরিব আমি কাছেই আছি উজিবু দাআওয়াতাদ দাঈদা দাআন দোয়াকারী যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুফানো। তাই ইস্তজীবুলি ওয়াল ইয়ুমিনু আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুবহানাল এবং আমার প্রতি ইমান নিয়ে আসে তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন কি বলেন দোয়া করবেন কোরআনের পরে কিসের কথা আসছে রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আসি তাই না আল্লাহ পাকে মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আসে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে হালালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাপ উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবেনই করবে ইনশাআল্লাহ দোয়া করার পদ্ধতি জানতে হবে হারাম খাওয়া যাবে না শিরিক করা যাবে না বেদাত করব না ইনশাল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করব নবী নবী সাল আলিম আসলামের প্রতি দরুদ করব ঠিক আছে দোয়া কবুলের সময়গুলো বেছে বেছে দোয়া করব ইনশাল্লাহ দোয়া কবুল হবে আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করার তৌফিক দান করবে কটা এগারো বারো নম্বর হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়ব কি বললাম বলেন রমজান মাসে সলাতারাবি জামাতে পড়বো এখন আমি আরও তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদ হয়ে যায় কিছু করার নাই বদ হজম যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসা এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবেই চল ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নাম্বার তারাবির নামাজ পড়ব বিশ রাগাত কত রাগাত বিশ রাগাত আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নাই আপনি আপনার মতো করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি আল্লাহনহু এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদিউল্লাহু দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফের কা মা না আমি আর আমার সাহাবিরা চার উপরে আছি আর একটা দিশ কি আই লাই কুম্বি সুন্নেতি ও সুন্নতি ফুলাফা এ রশিদি না মেহেদি তোমাদের উপর অবধারিত হচ্ছে ওয়াজীব হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার সাহাবিদের সুন্নতকে কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবিদের সুন্নতকে আঁকড়ে ধরো খোলাফায় রাশেদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মেহদিন হেদায়ত প্রাপ্ত মিম্বা আদি আমার পরে সাহাবাই কেরাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ নাই বরং এটাই হচ্ছে সুন্নতের আরও শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো ওমর হচ্ছে বড় পরহেজগার হইতে পারবো না পারবেন তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না রাহুজুবিল্লা যদি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে উসমান যদি চালু করে থাকে ওটা হয়ে গেছে বলেন্লাহ সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে শূন্যত হবে কি তাহলে কোনটা হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা হটকারী অহংকারিতা অহংকার না করা হটকারিতা না করা এখনই করে করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিব ইনশাল্লাহ আর এর উপর হটকারিতে থাকে না ওসমান নদী আল্লাহ যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি মেদাত করেছেন বিশ্বাস করেন সাহাবিদেরকে এভাবে কটাক্ষ করলে আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বলে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানব সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না আমি বুঝাতে পারতেছি না নবীকে মানবো অবশ্যই মানবো কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাবাস করে পাবো তবে এই লাগবে তবে তবে এই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস তো সবার বাসায় আছে আপনাকে যদি আমি এখন বলি এই ক্রিপ্টোকারেন্সি হালাল না হালাল না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলেও আপনার আরও পনেরো বিশ বছর পড়াশোনা করতে হবে তারপরে যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে বলতে হবে তারা ফতোয়া দিলে মানতে হবে তোমরা আহলে জিকিরদেরকে জিজ্ঞাসা করো আহলুল থেকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেতনা চলতেছে অনলাইনে এই ফেতনাগুলো অনেক বেশি আর ইয়াং ছেলে পেলেরা এখন দিন শেখে অনলাইন থেকে এরা দিন মাদ্রাসায় এসে শিখতেছে না স্পেশালি যারা জেনারেল লাইন থেকে আসছেন তাদের সমস্যা আরও বেশি এবং তারা অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে তাই আমি রিকোয়েস্ট করব কথা অন্যদিকে নিয়ে না আমি আপনার দুশ্মন না আয় আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী আপনাদেরকে ওলামায় রামদের সহমত আইসা দিন শিখতে হবে